রাজ্যে কল্যাণী ইউনিভার্সিটি থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে advertisement U G C D A C R S project fellow junior one এই পোস্টের জন্য ভ্যাকান্সি ছাড়া হয়েছে। নোটিফিকেশান অনুসারে এখানে প্রথমে যেটা বলা হচ্ছে ডেজিগনেশন হচ্ছে C R S project fellow junior one post, একটা ভ্যাকান্সি, স্যালারি চোদ্দো হাজার টাকা প্লাস এর সঙ্গে এইচআরএ পাবেন। কোয়ালিফিকেশান লাগবে এমএসসি থাকতে হবে আপনাদের in any branch of life science, life সায়েন্সের যে কোনো ব্রাঞ্চে এমএসসি যদি ডিগ্রি কোর্স করা থাকে with minimum fifty five percent marks নিয়ে, তাহলে আপনারা এটা আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে terms and condition, incomplete application আপনাদের রিজেক্ট করে দেওয়া হবে। ডেট অ্যান্ড টাইম ইন্টারভিউ আপনাদের শর্টলিস্ট ক্যান্ডিডেটদের মেলের মাধ্যমে জানানো হবে। কোনো রকম টিএ বা ডিএ ইন্টারভিউ রুমে দেওয়া হবে না। এটা পিওরলি টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। সাবজেক্ট টু স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে সেটা রিনিউয়েবল করা হবে। এইবার নিচের দিকে আসলে প্রজেক্ট প্রথমে এখানে আপনাদের মিনিমাম এক বছরের জন্য আপনাদের এটা নেওয়া হচ্ছে। এবার দেওয়া হচ্ছে interested candidate request to apply ten ডেজের মধ্যে আপনাদের এটা আবেদন করতে বলা হয়েছে। সেটা স্পিড পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে আপনারা এটা আবেদন করতে পারেন। কোন ডকুমেন্টস এই ফর্মের সাথে আপনাদের কী কী ডকুমেন্টস দিতে হবে, কোন অ্যাড্রেসে পাঠাবেন সেটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে। এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি স্পিড পোস্টের মাধ্যমে আপনাদের পাঠাতে হবে। কী কী দেবেন নিচের দিকে এখানে দেওয়া হয়েছে, প্রত্যেকটি ডকুমেন্টস আপনাদের সেলফ অ্যাটাস্টেড করে ফর্মের সাথে দিতে হবে, ঠিক আছে। এবার ফর্মটা কোথায় পাবেন, এই পিডিএফের মধ্যে দ্বিতীয় পাতায় ফর্মটি দেওয়া হয়েছে। এই ফর্মটি আপনাদের প্রিন্ট আউট করতে হবে, করে ফর্মের সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা পাঠিয়ে দেবেন। লাস্ট ডেট কিন্তু এখানে এখনও মেনশন করা নেই, তাই আপনারা খুব শীঘ্রই দশ দিনের মধ্যে ফর্মটি পাঠাবেন। যেহেতু দশ দিন এখানে বলা হয়েছে, দশ টেন ডেজের মধ্যে পাঠাতে হবে, তাই এখানে ছ তারিখে ফর্মটি ছাড়া হয়েছে, এ মাসের ছ তারিখে, দশ দিন হলে ষোলো তারিখের মধ্যে ফর্মটি আপনাদের সেন্ড করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।